মানুষের মধ্যে কেউ কেউ আছে যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজের জীবন বিক্রি করে দেয়।
আহা, সুবহানাল্লাহ,
আরো জোরে, কি কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। মানুষের মধ্যে এমন কেউ কেউ আছে যে ব্যক্তি নিজের ধন সম্পদকে উৎসর্গ করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফানা বিল্লাহ হয়ে আল্লাহ রাসূলের রাহে নেমে যায়।
সুবহানাল্লাহ।
এটা কি মানুষের মধ্যে নাকি ফেরেশতার মধ্যে?
মানুষের
বলেন না, মানুষের মধ্যে। আল্লাহু রাউফুম বিল ইবাদ, আর আল্লাহ বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু।
আহা,
এখন মানুষের মধ্যে এমন কে কে আছে নিজের জানকে রাসূলের জন্য উৎসর্গ করতে? এমন কি আছে আল্লাহর জন্য নিজের জানকে উৎসর্গ করতে? এমন কে মহান হাস্তি এই ব্যক্তি আছে আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য জীবনের সমস্ত সম্পদকে লুটিয়ে দিতে? সুবহানাল্লাহ বলবো না?
সুবহানাল্লাহ,
তার মধ্যে একজন হচ্ছেন আলী কাররামাল্লাহু ওয়াজহু।
আহা, সুবহানাল্লাহ।
উচ্চস্বরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি।
মুআজ্জাজ হাজরিন, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, মক্কার কাফিরগণ ঘোষণা করলো, আমার রহমাতুল আলামিন নূরানি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে শাহাদাত করিয়ে দিতে, আমার নূরানি কামলিওয়ালা নবীকে দুনিয়ার জিন্দেগি থেকে উঠিয়ে দিতে তারা যখন ঘোষণা করলো, আমার নবী আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়াইয়া দিলেন। বলেন, আলী তুমি এই রাত্রি যাপন আমার এই বিছানায় করবে, আর আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মোবারক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে রেখে দিলেন। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। এবার আমার আলী নিজের জানকে জীবনকে উৎসর্গ করে দিচ্ছে যে আমার নবীর জানকে, আমার নুরানি নবীর জিসমে আতহারকে, আমি আমার নুরানি নবীর পুরা পাদমস্তককে রক্ষা করার জন্য আলী নিজের জান দিতে প্রস্তুত হয়ে গেছিলেন।
সুবহানাল্লাহ,
কে প্রস্তুত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জানকে প্রস্তুত করে রেখেছে যে আমি আমার জানকে উৎসর্গ করে দিব, আমার মালকে উৎসর্গ করে দিব, আমার বিবি বাচ্চাকে উৎসর্গ করে দিব, কিন্তু আমার নুরানি নবীর গায়ে একটু আঁচড় লাগতে দিব। এই সে কে? সেই আলী, আলী কাররামাল্লাহু ওয়াজহু, আমার নবীর সেই ইজ্জতকে, আমার সরকারে মদিনার সেই আতহারের রক্ষার স্বার্থে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন নিজের জানকে উৎসর্গ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বিছানার মধ্যে শুয়ে পড়েছিলেন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ আয়াতে কারিমা ঘোষণা করে দিলেন, এই দুনিয়ার মানুষ জেনে রাখো, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, মারদাতিল্লাহ।
ও আল্লাহ,
এমন মানুষের মধ্যে কেউ কেউ আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয়, সেই হচ্ছে আলী মোকাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে হায়দারি। মুআজ্জাজ হাজরিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমার রাসূল ইরশাদ ফরমাচ্ছেন, খাইবারের যুদ্ধের মধ্যে কার হাতে খাইবারের যুদ্ধের পতাকা আসবে, কার হাতে খাইবারের যুদ্ধ বিজয় অর্জিত হবে, কার হাতে বিজয় অর্জিত হবে? আমার নবী ইরশাদ ফরমালেন, লা উতিয়ান্না রায়াতা গাদান রাজুলান ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুল্লাহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এমন এক ব্যক্তির, মহান ব্যক্তির হাতে খাইবারের পতাকা, বিজয়ের পতাকা আমি রাসূল হাতে দিব, যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ এবং আল্লাহ রাসূল তাকে ভালোবাসেন।
সুবহানাল্লাহ।
সেই হচ্ছে আলী মুকাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালোবাসেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসেন। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। সেই মাওলা আলী কনফারেন্সের মধ্যে আমরা বসে আমার নবী এরশাদ করেন, মান কুনতু মাওলাহু ফাআলিউন মাওলা, মান কুনতু মাওলাহুন ফাআলিউন মাওলা। আমি যার মাওলা আলীও তার মাওলা, আলী যার মাওলা আমিও তার মাওলা। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। কি আপনারা খুশি না বেজার? কয় মাইর থেকে মাসির দরদ বেশি বলে না?
আছে আছে আছে, মার পড়ানো মার
আছে না? কয় মায়ের থেকে মাসির দরদ বেশি, আর মায়ের বাড়ির গপ, ময়ের বাড়ির গপ মায়ের বাড়ির
এটা করে রে।
কি কয় এটা রে? হ্যাঁ, মামুর বাড়ির গপ মায়ের কাছে, মামুর বাড়ির গপ মায়ের কাছে।
আরে মার সাথে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এতারা কই, এরা করে কি? কয় আলী রাদিয়াল্লাহু তাআলার মহব্বত দেখায়। এই শিয়ারা, তোমরা কি আলীর মহব্বত জানো? আলীর মহব্বত তো আহলে সুন্নাত ওয়াল জামাত জানে। আলীর যাকে আহলে সুন্নাত ওয়াল জামাত জানে যে আলীকে, আলী রাদিয়াল্লাহু তাআলার মহব্বত আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত করি, তার মানে এটা নয় আবু বকর উমরের উপর প্রাধান্য দেওয়া, ঠিক কিনা না?
Zaid bin Usama bin Zaid রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা। আমার নবী বলেন, আমান কুনতু মাওলাহু, আমি যার মাওলা আলী তার মাওলা, আলী যার মাওলা আমি তার। তাহলে এখানে যায়েদ, উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইন্ডিকেট বলছেন যে আপনি আমার মাওলানা। আগে হাদিসের শানে রুদ বুঝেন, হাদিসের শানে রুদ বুঝেন।
আহা, হুজুরের এটা মাওলা শব্দ তাহা কি কি জানো না?
উসামা ইবনে যায়েদ 20টা অর্থ আছে মাওলা বন্ধু, মাওলা অভিভাবক।
হ্যাঁ, 20টা শব্দ অর্থ আছে। জি আবু বাবা
আপনি ডিকশনারি বের করে দেখেন মাওলা শব্দের 20টি অর্থ আছে। তারপরেও আপনি যদি বলেন আবু বকর উমরের উপর, উমর রাদিয়াল্লাহু উপর প্রাধান্য হবে না, উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলা বলতে অস্বীকার করে। আমার নবী বলেছেন মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, বুখারী মুসলিমের হাদিস আছে, বুখারী মুসলিমের হাদিস আছে। এখানে অনেক হাদিস, এখানে বলা সম্ভব না। আনতা মিন্নি ওয়া আনা মিনকা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমার নবী বলতেছেন আনতা মিন্নি ওয়া আনা মিনকা, মর্যাদার দিক থেকে আমার নবী বলেন আনতা মিন্নি, তুমি আমার থেকে, ওয়া আনা মিনকা, তুমি আমার থেকে, আমি তোমার থেকে, তুমি আমার থেকে।
মিন্নি, তুমি আমার থেকে, তুমি আমার থেকে, আমি তোমার থেকে, আমার।
এখানে হাদিস অর্থ যদি করি, তুমি আমার ঘনিষ্ঠ আপনজন, আমি তোমার একান্ত শ্রদ্ধাভাজন।
সুবহানাল্লাহ।
ওই যে একটার অর্থ, আরেকটা আছে, অর্থ তো বুঝতে হবে।
ওই যে কে,
তো আমার নবী আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আনতা মিন্নি ওয়া আনা মিনকা, হে আলী তুমি আমার ঘনিষ্ঠ আপনজন আর আমি তোমার একান্ত শ্রদ্ধাভাজন।
সুবহানাল্লাহ।
তো আলী রাদিয়াল্লাহু তাআলা তোমরা কি করবা? মায়ের গাড়ি ময়ূর বাড়ি, মায়ের বাড়ি গফ ময়ূর বাড়ি, আর ময়ূর বাড়ির গফ আলাপ ওখানে সিলেটের ভাষায় কয় মায়ের বাড়ি, মামার বাড়ির গফ মায়ের বাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ, মারবারে
তো মায় কি বলবে? কই এইটা তো আমার বোনের বাড়িতে গেছিস তুই, হ্যাঁ আমার বাপের বাড়ি গেছ, আমার বাপের বাড়ি যাইয়া যদি তুই আমার কাছে বাপের শিক্ষা বস্তু বলি, এ তো আমি জানি। আলী রাদিয়াল্লাহু তাআলার প্রেম আমাদেরকে শিখাইতে হবে না। আমরা প্রেম শিখেছি, সাহাবায়ে কেরামের প্রেম শিখেছি রাসূলের হাদিস থেকে। আমরা হুব্বে রাসূল হুব্বে সাহাবা, আমরা রাসূলের হাদিস থেকে শিখেছি। আমাদেরকে নতুন করে আলী রাদিয়াল্লাহু তাআলার প্রেম জাগাইতে হবে। আমাদের অন্তরে সেই প্রেম জেগেই আছে, জাগ্রত আছে।
আলহামদুলিল্লাহ
তো আমরা কোন দিকে আমাদেরকে তোমরা পিছিয়ে হটাবে, কোন দিকে আমাদেরকে কিনে নিবে? আমাদেরকে সুন্নি জামাতের কোনো আলেমদেরকে কেনার কোনো শক্তি এই আকুলা আকাশের নিচে আছে নাই?
নাই।
মুআজ্জাজ হাজরিন, সাবজেক্ট আমার ভিন্ন। আজকে আমার সাবজেক্ট কি? আহলে কোরআন।
এবং আলা
যেভাবে শিয়ারা ভ্রান্ত,
আহা
যেভাবে শিয়ারা ভ্রান্ত, আমিরে মুয়াবিয়াকে গালি দেয়। আমরা সেই দিনে বসে গিয়েছিলাম মৌলভীবাজারে, তাই এসে আসছিলেন। আমরা দীপ্ত কণ্ঠে বলেছিলাম, শিয়ারা যে বাতিল, সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করা যাবে না, আমিরে মুয়াবিয়াকে গালমন্দ করা যাবে না। সেই বিষয়ে আমরা ওই দিন আমরা হবিগঞ্জে আমরা এসপি অফিসে গিয়েছিলাম, সুযোগ হয় নাই। কারণ যারা যুক্তির সাথে পরাজিত, যারা দলিলের সাথে পরাজিত, তারা অস্ত্রের জন্য দেখায়, ঠিক কিনা না? যারা কোরআন সুন্নাহর দলিল দিতে জানবে না, যখনই তারা হেরে যাবে তখন অস্ত্র ধারালো অস্ত্র তোমার দিকে তাকাবে, ঠিক কিনা না? আমরা সুন্নি জামাত অস্ত্রের জঞ্জানিতে বিশ্বাসী। মুআজ্জাজ হাজরিন, যেমনইভাবে এই শিয়ারা সাহাবায়ে কেরাম বিদ্বেষী, তারাও কি বাতিল, তেমনিভাবে যারা আহলে হাদিস মাযহাবি তারাও কি?
বাতিল।
আচ্ছা, প্রশ্ন করি আপনাদেরকে, আল্লাহ কোথায় থাকেন?
বাতিল।
এই শুনেন, এখানে একটা মশলা বলে দিই, কিছু ইমানি আকীদা আছে। আল্লাহ কোথায় থাকেন? প্রশ্ন হবে, আল্লাহ আরশে থাকেন, আরশে আজিমে থাকেন। ইন্নাল্লাহ ইস্তাওয়া আলাল আরশ,
সুম্মাস্তাওয়া আলাল আরশ।
হ্যাঁ, আল্লাহ আরশে থাকেন। এখন আল্লাহ আরশে থাকেন, তো আল্লাহ আরশে কোথায় থাকেন? আল্লাহ আরশ তো আছে, আরশে তো না।
হ্যাঁ,
ইস্তাওয়া শব্দ আছে, ইস্তাওয়া শব্দ হলো সমাসীন।
সমাসীন।
এই যারা ভ্রান্ত বাতিল আকীদা আহলে হাদিস, তারা আল্লাহকে আরশে সমাসীন মানে, বলে আল্লাহ আরশে আসীন আছেন, বসা আছেন। আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, শুনবেন? আসাটা, যাওয়াটা, দাঁড়ানো, এই দাঁড়ালাম না,
হ্যাঁ,
এই বসলাম, ঠিক আছে না? এই দাঁড়ানোটা আল্লাহর সৃষ্টি না? বলেন না। বসাটা আল্লাহর সৃষ্টি না? আসাটা, আমি সিলেট থেকে, আমি খুদ সিলেট থেকে আসছি, কোথা থেকে? সিরাজনগর থেকে আসছি, গাড়ি দিয়ে আসছি। আসাটা সৃষ্টি না?
জি
আবার যাব, যাওয়াটা সৃষ্টি না? যাওয়া সৃষ্টি। তো আল্লাহ তো যা সৃষ্টি করেছেন, এই সৃষ্টির উপর আল্লাহ মুহতাজ নয়।
নয়।
আল্লাহ থাকেন কোথায়? অর্থ হবে লামুখানে, অর্থাৎ where lives Allah, where is no place. আল্লাহ কোথায় থাকেন? Where is no place. কি, what is meaning, what is the meaning? আমি যদি বলি where is Allah সুবহানাহু ওয়া তাআলা আযজা ওয়া জাল্লা, আইন আল্লাহ, আল্লাহ কোথায় আছেন?
অর্থ হবে, উত্তর হবে where is no place. কি?
হ্যাঁ,
Where is no place, যেটায় কোনো জায়গাই নাই, যেখানে কোনো স্থান নাই, যেখানে কোনো কাল নাই, যেখানে কোনো জায়গা নাই, যেখানে কোনো হাওয়া নাই, যেখানে রাত নাই, যেখানে দিন নাই, নাই বলতে কিছুই নাই, আল্লাহর সৃষ্টি কিছুই নাই, সেখানেই থাকেন আল্লাহ। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ কোথায় থাকেন? লামুকান। লামুকান mean there is no মুকান, there is no place, where is no place, যেখানে কোনো মুকান নাই, যেখানে কোনো স্থান নাই, যেখানে কোনো কাল নাই, যেখানে কোনো সৃষ্টি নাই, আল্লাহ কোনো সৃষ্টির উপর মহতাজ তো এখন যদি বলে আল্লাহ আরশে আজিমে বসে আছেন, মাআযাল্লাহ, আল্লাহর জন্য স্থান নির্ধারিত হয়ে গেল।
নয়।
আল্লাহ স্থান থেকে পবিত্র, আল্লাহ কাল থেকে পবিত্র, আল্লাহ জামান থেকে পবিত্র। যদি বলে আল্লাহ আরশে আজিমে বসে আছেন, তার ঈমান থাকবে না, ঈমান থাকবে না, ঈমান থাকবে না, সে মুশরিক কাফির হয়ে যাবে, সে মুশরিক কাফির হয়ে যাবে। আজকে সেই আহলে হাদিস, এই সালাফিগণ আল্লাহকে আরশে আজিমের মধ্যে আসীন বানিয়ে আল্লাহকে স্থান কালের ভিতরে ঢুকাই দিছে। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
কি বুঝতে পারছি? আল্লাহ কোন স্থানের মধ্যে, আল্লাহর জন্য কোনো স্থান নাই। ওয়া হুয়াল আন মা লাইহিল কান। আল্লাহ আগে যেভাবে ছিলেন, দুনিয়া সৃষ্টির আগে যেভাবে ছিলেন, সৃষ্টির পরেও সেভাবে আছেন। আল্লাহ দুনিয়ার সৃষ্টির আগে যেভাবে ছিলেন, দুনিয়া সৃষ্টির পরেও সেভাবে। আল্লাহর জন্য কোনো স্থান কাল আছে? ওই ভণ্ড আহলে হাদিস মাযহাবিরা আল্লাহকে স্থানের ভিতরে নিয়ে আসছে। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহকে, আল্লাহর সিফতকে বেলা কাইফিয়ত মানে না, আল্লাহর সিফতকে হাতকে হাত অর্থ নেয়, শাব্দিক অর্থ নিয়ে নেয়। যেখানে আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেন, লাহু ইয়াদুন লাইসা কাল ইয়াদ বেলা কাইফিয়াতিন, আল্লাহর হাত হাত বলা যাবে না, ইয়াদ আছে, এটা সিফত বেলা কাইফিয়ত, কোন সৃষ্টির সাথে সেটাকে বাংলাতে হাত বলা যাবে?
জি না।
হাত বললে একটা কাইফিয়ত চলে আসে, অবস্থান চলে আসে, একটা রকম চলে আসে। আল্লাহর হাতটা কি রকম? যদি বলি লাহু ইয়াদুন, আমি যদি বাংলাতে বলি আল্লাহর হাত আছে, তো আসবে কি অর্থ কি হবে? হাতটা কিসের মতো আসবে না? এটা কি আপনার হাতের মতো, নাকি আর কারো হাতের মতো, নাকি অন্য কিছুর হাতের মতো? তখন একটা প্রশ্ন চলে আসবে। এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ সিফত, আল্লাহর সিফত বেলা কাইফিয়ত, কোন সৃষ্টির সাথে আল্লাহর সিফতের কাইফিয়ত কোনো ধরন দেওয়া যাবে না। এই জন্য সাবধান, লাহু ইয়াদুন যেখানে পাবেন, ওয়াজহু কারাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম, যেখানে আল্লাহর ওয়াজ পাবেন সেটাকে আয়াতে মুতাশাবিহাত ধরে নিতে হবে, সেটার সরাসরি কোনো অর্থ করা যাবে।
করলে এমন অর্থ করতে হবে যে অর্থ আল্লাহর সিফতের সাথে মানানসই, যে অর্থ আল্লাহর সিফতের সাথে যায়, এমন কোন অর্থ ছাড়া অর্থ করলে তা কুফরি হবে, ঠিক কিনা না? এই কথিত আহলে হাদিস মাযহাবি নবম শতকে নবম শতকে তাদের আবির্ভাব হয়েছে। তারা আল্লাহর সিফতকে সরাসরি অর্থ করে নিয়ে হাজার হাজার কোটি কোটি মুসলমানদের ঈমানকে হরণ করে নিচ্ছে, ঠিক কিনা না? আমরা সেই আহলে হাদিস থেকে আমরা কি মুক্ত থাকতে রাজি আছি? এই হাত উড়িয়ে বলি আছি, হাত উড়িয়ে বলেন আছি। কি আমরা ঘরে বসে থাকলে হবে? আমরা কর্মীদের কাছে, আমাদের জনগণের কাছে আমরা কি দাওয়াত দিয়ে যেতে হবে না? হবে না? আমি একটা মসলা বলি, আল্লাহ আল্লাহ রাসূল চোখ দিয়ে দেখেছেন। এখন যদি বলি যে আল্লাহ রাসূলের সাথে, আল্লাহ রাসূলের সাথে জামানের ভিতরে মকানে এসে যদি বলি যে মেরাজ হয়েছে, সেটা আল্লাহর শানে হবে যায় না। এখন আল্লাহ রাসূল আমার নবীকে কিভাবে দেখলেন, আমার নবীর সাথে কিভাবে কথোপকথন করলেন, আমার নবীর সাথে কিভাবে কালাম করলেন, সেটা হচ্ছে মকামে করবে মধ্যে করবে মকান নয়, বুঝতে হবে। এটা প্রশংসার দিক থেকে আল্লাহ কিভাবে লামুকান থেকে আমার নবীর সাথে মকানের মধ্যে মোকা নবীকে রেখে আল্লাহ লামুকান থেকে নবী মকানের ভিতর থেকে কিভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাক্ষাৎ হয়েছে একমাত্র জানেন আল্লাহ আর জানেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মাঝে এই ওয়াজ করলে চলবে না। করবে মকান যদি ধরি কুফরি হবে। করবে মকান আল্লাহর সাথে মানায় না, রাসূল মকানে, আল্লাহ লামুকানে, আল্লাহ দেখা করছেন রাসূলের সাথে লামুকান থেকে, রাসূল দেখা করেছেন মকান থেকে। এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। কি সময় বেশি লেট হয়ে গেল না?
না,
মাঝ হাজরিন, এবার তোমরা বলো আহলে কুরআনের অধিকারী যারা, আহলে কুরআনকে যারা মানো, আহলে কুরআনের বিষয়ে যারা শুধু কুরআন ছাড়া আর কিছু মানো না, আহলে কুরআন তোমাদেরকে আমি প্রশ্ন করি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ কালামের মধ্যে ইরশাদ ফরমান, আল্লাহ কালামের মধ্যে ইরশাদ ফরমান, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের ইতাআত করো। এই আহলে কুরআন খাবিস, আহলে কুরআন খাবিস দল, তোমাদেরকে আমাদের প্রশ্ন কিয়ামত পর্যন্ত তুলে দিলাম। আতিউল্লাহ, আল্লাহর ইতাআত, ওয়া আতিউর রাসূল, রাসূলের ইতাআত। এখন রাসূলের ইতাআত আল্লাহ বলছেন আমি আল্লাহর ইতাআত করো, আমি রাসূলের ইতাআত করো, উলুল আমর যারা আছেন তাদের ইতাআত করো। যদি হাদিস না মানো, রাসূলের ইতাআতটা কুরআন থেকে কিভাবে তোমরা উঠিয়ে দিবে সেই রাস্তা তোমরা বের করো, ঠিক কিনা না? তোমরা পারবা কোরআনে কারীম থেকে এই আয়াত থেকে মনে দিতে পারবা যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম, এটাকে উঠিয়ে দেই। যদি উঠিয়ে দিতে পারো তাহলে তোমাদেরকে চ্যালেঞ্জ করা হয়ে গেল যে তোমরা প্রমাণ করবা যে হাদিসের কোনো দরকার।
নয়। আমরা মেনে নিব, কিন্তু কস্মিনকালেও সূর্য যদি পূর্ব দিকে উঠে, সূর্য যদি পশ্চিম দিকে ওঠে, পূর্ব দিকে অস্তমিত হয়, দুনিয়া যদি আবার পুনর্গঠন হয়, রিফর্ম হয়, তুমি যদি আবার পুনর্জন্ম হয় তোমার, তবুও তুমি সম্ভব হবে পারবে? পারবে না। এবং আমি তোমাদেরকে প্রশ্ন ছেড়ে দিলাম, নামাজের কথা আসছে কোরআনে কারিমের মধ্যে, পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্তটা নির্ধারণ কিভাবে হয়েছে, ওয়াক্তের সময়সূচি কত, কত রাকাত নামাজ জোহরের, কত রাকাত নামাজ আসরের, কত রাকাত নামাজ মাগরিবের, কত রাকাত নামাজ এশার, কত রাকাত নামাজ ফজরের, এটা তুমি নির্ধারিত কোথা থেকে করবা? আছে আমার রাসূলের হাদিসের রাসূল থেকে এটাকে নির্ধারণ করতে হবে। আমার রাসূল আকরাম নবিউল মুখতার নবী সাইয়্যিদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন বাণীর মাধ্যমে নামাজের কোন সময়টা, নামাজের সময়টা কোরআনে বাদ হলেও নির্ধারিত সময় হাদিসের মাধ্যমে নামাজের যাকাত সংখ্যা আমার নবী বর্ণনা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা
সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমনভাবে নামাজ পড়ো যেভাবে আমি নবী নামাজ পড়ি।
এটা তো
তো সুতরাং এই হাদিস যদি তারা না মানে, শুধু কোরআনই মানে, তাহলে নামাজের কাইফিয়ত গুলো কি
না, তারা তো কোরআনে মানে হবে না। আপনি বুঝতে হবে কোরআনে কারীমের তরজমা হচ্ছে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ।
কোরআনই মানে হবে।
কোরআনে কারীমের তাফসীর হচ্ছে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারীমের তাফসীর কোরআন হচ্ছে ওহী মাতলু, হাদিস হচ্ছে ওহী গায়রে মাতলু। এটা বুঝতে হবে। এটা বুঝতে হবে, ওয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। তোমাদের যদি সাহস থাকে, তোমাদের যদি হিম্মত থাকে, তোমাদের বুকে যদি পানা থাকে, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, তোমাদের ক্ষমতাধর তোমরা যদি হয়ে থাকো, দেখি আয়াত থেকে উঠে দেখাও তোমরা বাপের বেটা হইলে ঠিক কিনা না। এটা কোরআনের আয়াত তোমরা কিভাবে উঠাইবা? তো তোমরা তোমাদের একটা ইহুদের জ্ঞান বাস্তবায়নের জন্য, তোমরা কোরআনের আয়াতকে রোহিত করার জন্য, নাউজুবিল্লাহ মাআযুল্লাহ, তোমরা কোরআনের সেই আয়াতকে, শরীফের আয়াতকে বাদ দেওয়ার জন্য, রাসূলের শানকে উঠাই দেওয়ার জন্য তোমরা ইহুদের এজেন্ট হিসাবে, তোমরা খ্রিস্টানদের এজেন্ট হিসাবে, তোমরা খারিজিদের রাফিজিদের এজেন্ট হিসাবে তোমরা আবির্ভূত হয়েছো, ঠিক কিনা না?
ঠিক।
বলেন ঠিক কিনা না? কি রাগ করলেন? বুঝতে কষ্ট হয়েছে? বুঝতে কষ্ট হয়েছে? খেয়াল রাখবেন, আল্লাহর এশক, আল্লাহ এশক হয় না, এশক হয় রাসূলের।
হ্যাঁ,
বলেন এশকটা আল্লাহ সৃষ্টি, ঠিক না? কি আল্লাহকে হাসিক বলা যাবে? বলা যাবে না। আমাদের কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, ঠিক আছে? এটা আমাদের অনেক সময় অজান্ত ভুল হয়ে যায়। আমরা কিছু ওয়াজ করি, ওয়াজের মধ্যে আমাদের কিছু গলত এসে যায়। আমার নিজেরও পড়তে সময় অনেক সময় দেখে দেখে পড়তেও দেখা গেল অনেক সময় বলার ইচ্ছা এটা করেছি, এটা করেছি এটা, কিন্তু চলে আসছে আরেকটা। আমরা খেয়াল রাখতে হবে, ওলামা একরাম যারা আছেন, আইম্মা যারা আছেন স্টেজের মধ্যে শত শত উলামায়ে কেরাম বসে আছেন, ইতিমধ্যে শত শত আলিম, অনেক আলিম উলামাগণ বয়ান দিয়ে গেছেন। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, ঠিক কিনা না? আমাদের সাথে আছেন কে? আল্লাহ। সাথে আছেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সাথে আছেন কে? পাক পাঞ্জাতন। সাথে আছে কে? আমাদের সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান। সাথে আছে কে? গাউসুল আযম আব্দুল কাদের জিলানী। সাথে আছে কি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। সাথে আছে কি 360 আউলিয়া শাহ আলী আহমেদ রাদিয়াল্লাহু তাআলা, সাথে আছে কি শাহ পরান ইয়ামুনি রাদিয়াল্লাহু তাআলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে ঠেকায় কে? জান দিব, মাল দিব, জান দিব, মাল দিব, কিন্তু নবীর শানকে কুটারাঘাত করতে দেব না, দেব না, দেব না। হাত উঠাইয়া বলেন, কারা কারা হাত বলেন, নারায়ে তাকবীর, ইয়া রাসূল,
নবী অলির দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
নবী অলির দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
আল্লামা ডক্টর শিব্বির আহমদ সাহেব, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন সাহেব, দাওয়াত ইমানি বাংলাদেশ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ।
মাওলা আলী কনফারেন্স।
জিন্দাবাদ।
মুআজ্জাজ হাজরিন, ক্ষমতায় গেলেই যে আমরা সুপ্রতিষ্ঠিত থাকবো সেটা আমাদেরকে, এটা আমাদের উসুল না। আমাদের উসুল হচ্ছে আমাদের আকায়েদ। ক্ষমতায় গেলে আমরা হয়তো ইহুদিদেরকে লালন করতে হবে, ক্ষমতায় গেলে হয়তো আমরা মূর্তি পূজারীর সাথে আমরা হাত মিলাতে হবে, ক্ষমতায় গেলে হয়তো আমরা হককে হক বলার ক্ষমতা আমাদের আসবে না, থাকবে না। সুন্নি জামাত, আহলে সুন্নাত জামাত ক্ষমতাকে ভয় করে না, ক্ষমতাকে লালন করে না, ঈমানকে বিক্রি করে না, ঈমানকে সালামত রাখার চেষ্টাই হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। আর সেই নিরিখে দাওয়াতে ইমানি বাংলাদেশ, দাওয়াতে ইমানি বাংলাদেশ, তাহরিয়া সুন্নি যুব সংগঠন বাংলাদেশের মাধ্যমে আমাদের সুন্নি জামাতকে আরো ভীত মজবুত করতে প্রস্তুত কারা কারা আছেন হাত উঠে দেখান। নারায়ে তাকবীর।
নারে রিসালাত, নারে গাউসিয়া, মাওলা আলী কনফারেন্স, মাওলা আলী কনফারেন্স।
মা আমরা
তাহিরি তুমি এগিয়ে চলো, তাহিরি তুমি এগিয়ে চলো, তাহিরি তোমার ভয় নাই।
মুআজ্জাজ হাজরিন, বলার অনেক কথা ছিল, কিন্তু এত উলামায়ে কেরাম রেখে আর আমি আমার আর কথাকে দীর্ঘায়িত করবো না, কারণ না ইনসাফি হয়ে যাবে। আর যতটুকু বলেছি আমরা এতটুকুর উপরে যদি ইনশাআল্লাহ আমাদের ইমানকে ইস্তেকামত রাখতে পারি, আমার রাসূল এরশাদ ফরমাচ্ছেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাউস্তুকনা বিহা ফাদাখালাল জান্নাহ। আমার নবী এরশাদ ফরমান, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, ফাউস্তুকনা বিহা কিয়ামত পর্যন্ত যারা মউত পর্যন্ত এই কলিমার উপর অবিচল থেকেছে, ফাদাখালাল জান্নাহ, আল্লাহ তাদেরকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। সে জান্নাতে প্রবেশ করলো। আহলুস সুন্নাত ওয়াল জামাত হচ্ছে নাজি জান্নাতি দল। আল্লাহ যেন আমাদের সবাইকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ছায়া তলে মরণ যেন হয় ইয়া রাসূলুল্লাহ বলে উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহানাল্লাহ।